আলম উপস্থিত রয়েছেন আজকের মধ্যমণি, আজকে আমাদের সকলকে নিয়ে যিনি আল্লাহর নিকট দোয়া করবেন, আমাদের কল্যাণ কামনা করবেন, আজকের প্রধান আকর্ষণ আমাদের পার্শ্ববর্তী চান্দিনা রেজিস্ট্রি মসজিদের সম্মানিত খতিব মোহতারাম আরিফ বিল্লাহ সাহেব, উপস্থিত সম্মানিত শিক্ষক শিক্ষিকা, অভিভাবকবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষার্থীবৃন্দ, অন্যান্য ক্লাসের ছোট শিক্ষার্থীবৃন্দ, আমরা সকালে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পেশ করছি। যুগে যুগে যারা শিক্ষার জন্য কাজ করেছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আরো অনেকে আসার কথা ছিল, চান্দিনার অনেক প্রধান শিক্ষকগণ আসার কথা ছিল, কিন্তু সকলেরই উনিশ তারিখ পরীক্ষা হওয়ার কারণে প্রায় সবাই বৃহস্পতিবার সুযোগ পেয়ে মিলাদের আয়োজন করেছেন, যার কারণে এই প্রধান শিক্ষকগণ আসতে পারেন নাই, অনেকে দুঃখ প্রকাশ করেছেন, আমাদেরকেও দাওয়াত দিয়েছেন, আমরাও তাদের কাছে যেতে পারতেছি না। তো আমরা সকলের জন্য চান্দিনাতে যত পরীক্ষার্থী আছে সকল পরীক্ষার্থীদের জন্য আজকে দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন কামিয়াব করেন, সাকসেস করেন, কল্যাণ দান করেন, আমিন। সম্মানিত অতিথিবৃন্দকে প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই যে ওনাদের এই ব্যস্ততার মাঝেও প্রচন্ড রোদের মাঝে আমাদের ইনভাইটে সাড়া দিয়ে আমাদের এখানে এসেছেন। আমরা অতিথিবৃন্দের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি, আল্লাহর নিকট তাদের জন্য উত্তম মর্যাদা কামনা করছি।
বসবা
প্রিয় পরীক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদেরকে সারা বছরই নির্দেশনা দিয়েছি, কথাবার্তা বলেছি। কারো কাছে কেউ আমাদের কাছে পাঁচ বছর, কেউ ছয় বছর পড়াশোনা করে আসতেছ।
সামনে খালি আছে তো।
আমাদের ক্লাসের প্রত্যেকটি ইঙ্গিত, প্রত্যেকটি লেকচার, প্রত্যেকটি উপদেশ তোমাদের জীবনে যদি তোমরা মনে রাখতে পারো, আমার বিশ্বাস তোমরা সাকসেস হতে মোটিভেশনাল কথা আর প্রয়োজন নেই। তো এই কথাগুলো তোমরা মনে রাখবে, সেটা আমরা আশা করছি।
অনুষ্ঠান করতে পাইছো,
দ্বিতীয়ত একটি কথা বলতে চাই, এতদিন পর্যন্ত তোমরা একটা বাইন্ডিংস এর মধ্যে ছিলে, প্রতিদিন সকালবেলা স্কুলে আসতে, বিকালবেলা স্কুল থেকে যেতা।
বারবার আসা ভালো না।
এরপরে তোমরা পাশ করার পরে যাবা কলেজে, সেখানে কিন্তু এত বাইন্ডিংস নাই, সেখানে তুমি কিছু স্বাধীনতা পাবা। স্বাধীনতা পেলে আমরা সবাই জানি স্বাধীনতা পেলে খুব ভালো, ক্রিয়েটিভ অনেক কিছু করে দেখানো যায়। কিন্তু এই স্বাধীনতা যদি অপব্যবহার হয়, সেই ক্রিয়েটিভ পজিটিভের চাইতে যদি নেগেটিভের দিকে যায়, তাহলে জীবনটা ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। সেজন্য তোমরা যারা এখান থেকে পাশ করে যাবে, জীবনে যত জায়গায় থাকবে সেখানে পজিটিভলি কিছু বিষয় চিন্তা করবে।
আরেকটা বিষয় বলি, তোমরা এখন যেভাবে অভিভাবকরা তোমাদের খোঁজখবর রাখতে পেরেছে, তোমাদের সকাল বিকাল তত্ত্বাবধান করেছে, কলেজ লেভেলে যাওয়ার পরে সেভাবে আর তত্ত্বাবধান করবে না। তখন তোমাদের লাইফটাকে তোমাদেরকে এনশিওর করার জন্য, শ্রেষ্ঠ বানানোর জন্য নিজের উদ্যোগে প্ল্যান নিতে হবে। যারা নিজ দায়িত্বে একটি প্ল্যান মেকিং করতে পারবা, স্ট্যান্ডার্ড কিছু চিন্তা করতে পারবা, তারা সারা দুনিয়ার সেরা হবে। তারপরে যে বিষয় বলতে চাই, এতদিন পর্যন্ত তোমাদের চিন্তার জগৎটা ছিল ক্ষীণ, ছোট, বড় কিছু ভাবতে পারতে না, চিন্তা করতে পারতে না। এখন অনেক বড় বড় কিছু ভাবতে পারবা, চিন্তা করতে পারবা, সেই ক্যাপাসিটি এখন হয়েছে এবং ভবিষ্যতে আরো হবে। এবং এই ক্রিয়েটিভিটির ক্ষেত্রে, চিন্তা করার ক্ষেত্রেও যদি তুমি তোমার লাইফটাকে শ্রেষ্ঠ রূপে দাঁড় করানোর জন্য একটি প্ল্যান করো, ইনশাআল্লাহ তুমি সারা দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবে। আর যদি তার নেগেটিভটা করো, সেখানেও তোমাদের ওই দিকে যাওয়ারও সুযোগ রয়েছে। সেজন্য আমাদের পক্ষ থেকে তোমাদের প্রতি সব সময়ের জন্য যা উপদেশ ছিল আজও আছে। আমরা চাই তোমরা দুনিয়ার সেরা মানুষ হও, তোমরা দুনিয়ার সেরা মানুষ হও, তোমরা দুনিয়ার সেরা মানুষ হও। কারণ মানুষের যথেষ্ট অভাব আছে সারা পৃথিবীতে। নাক কান চোখ দাড়ি টুপিওয়ালা মানুষের কোনো অভাব নাই, কিন্তু মানুষ বলতে যা বোঝায়, মানুষ মানুষের জন্য, প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষের জন্য, সেই নিবেদিত প্রাণ মানুষের যথেষ্ট অভাব আছে। আজ আমি এক লক্ষ টাকা নিয়ে রাস্তার রাতে বা গভীর রাতে চলতে পারবো না। এই এক লক্ষ টাকার জন্য হতে পারে আমার জানটাও চলে যাবে। তাহলে কে নেবে সেই টাকা? বাঘ ভাল্লুক নেবে না সিংহ নেবে? কেউ নেবে না, সেটা আরেকটা মানুষ নেবে। তাহলে সে মানুষ হয় কি করে যে অন্যায়ভাবে আরেকজনের টাকার সম্পদ লুণ্ঠন করে, লুণ্ঠন করতে বাধা দিলে তার জীবনটা পর্যন্ত কেড়ে নেয়, সে আবার মানুষ হয় কি করে? এই মানুষের অভাব সমাজে নাই। আজকে তুমি ব্যাংকে এখানে সেখানে টাকা রাখো বা টাকা উঠাইতে যাও, ওনাদেরকে ঘুষ দেওয়া লাগে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, তাকে মানুষ বলেছে কি? কিন্তু দেখতে তো তোমার চাইতে অনেক বেশি স্মার্ট সে। এমনকি কেউ কেউ দাড়ি টুপি রেখেও এই কাজগুলো, অন্যায় কাজগুলো করছে। সমাজের কঠিন এই বাস্তবতা। তুমি মাছ বাজার থেকে শুরু করে যেখানে যাও, দুর্নীতি আর অন্যায় রাখটা সেখানে। সেই জায়গায় তোমাকে আমি বলছি মানুষ হতে। যার মান আছে, যার হুঁশ আছে, তাকে বলে মানুষ। তোমরাও তোমাদের কাজ করতে গেলে এরকম অনেক অপরচুনিটি পাবে, জীবনে অনেক অপরচুনিটি পাবে অন্যায় রাস্তা গ্রহণ করার মতো। যদি অন্যায় রাস্তাগুলো ছেড়ে দিয়ে ভালো রাস্তায় চলতে পারো, তবেই তুমি মানুষ হতে পেরেছো। আমি সেই মানুষ হিসেবে তোমাকে দেখতে চাই। আমি চাই তুমি ডাক্তার হও, দুনিয়ার সেরা একজন ডাক্তার, যে চিকিৎসা শাস্ত্রে তোমার মতো আর ভালো কেউ জানে না। তুমি একজন ব্যবসায়ী হও, তুমি হও দুনিয়ার সেরা একজন ব্যবসায়ী। আমি চাই আমি চাই তুমি একজন ইঞ্জিনিয়ার হও, দুনিয়ার সেরা একজন ইঞ্জিনিয়ার, যার মতো চমৎকার ডিজাইনের বাড়ি স্থাপনা বানানোর মতো ক্ষমতা বাংলাদেশে আর কারো নাই। আর প্রত্যেকটি কাজ যে করবা সততার সাথে করবা, জীবনে যে যেখানে থাকবা, আল্লাহ তাআলা সেই উপদেশগুলো মেনে চলার তৌফিক দান করুন। প্রিয় ছোট শিক্ষার্থীদেরকে আমরা বলবো, তোমাদের ভাইয়েরা যদি তোমাদের কাছে কোনো অন্যায় করে থাকে, আমরা তাদের হয়ে তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, তাদেরকে মাফ করে দিবে এবং তাদের জন্য দোয়া করবে, আল্লাহ যেন তাদেরকে সফলতা দান করে।